বন্ধুরা, এখানে আমাকে অক্সিজেন দিয়ে রেখে দিয়েছে, তারপর এবার ভেতরে নিয়ে যাবে। তো যাওয়া মাত্রই অক্সিজেন দিয়েছে, আর তারপর দেখো এই যে আমায় ভেতরে নিয়ে চলে যাচ্ছে। তো এখানে যা প্রসিডিওর আছে সেগুলো সব মেয়ে করছিল, আর তার মধ্যে আমাকে ওরা সঙ্গে সঙ্গে ভেতরে নিয়ে চলে গেছে, গিয়ে ট্রিটমেন্ট চালু করে দিয়েছে। প্রায় 8খানা ইঞ্জেকশন দিয়েছিল, আর লাস্ট ইঞ্জেকশনটাও দিচ্ছে। এই যে দেখো, এটা হচ্ছে লাস্ট ইঞ্জেকশন। তো আমাকে এতগুলো ইঞ্জেকশন মারতে তবে আমি বাঁচলাম, নাহলে হয়তো আমার ওখানেই প্রাণটা চলে যেত। তো আমার হয়েছিল কি, হার্ট অ্যাটাক হয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছ আবার আমাকে নিয়ে চলে যাচ্ছে মেয়ে। তো এই দেখো আমি স্কুটি করেই বেরিয়ে পড়লাম। তো ওখান থেকে ওরা ছাড়ছিল না, যেহেতু বলছিল যে হার্টের অবস্থা ভালো না, আমরা এক্ষুনি পেশেন্টকে ছাড়বো না। তো ওখানে প্রায় আমি ছিলাম 2 ঘন্টা মতো ভর্তি ছিলাম। 2 ঘন্টা ভর্তি থেকে সাময়িক ট্রিটমেন্টটা নিয়ে নিয়েছি। তারপর আমার বুকের ব্যথাটাও কমে গেল, শ্বাসকষ্টও কমে গেছিলো, মাথা ব্যথাটা যায়নি, হালকা হালকা ছিল। তো ওখানে ওরা অনেক টাকার কথা বলছিল, মানে পার ডে শুধু বেড ভাড়া বলছিল 16,700 টাকা। তারপর ডাক্তার, ওষুধ, রিপোর্ট এগুলো সব আলাদা। তো অনেক টাকা খরচা বলে, আর তারপরে আমি ঠিক ভরসাও পেলাম না, যেহেতু আমি কলকাতা শিশুমঙ্গল হসপিটালে দেখাই। তো সেই জন্য মেয়েকে বললাম যে এক কাজ করো বাবাই, আমাকে তুমি ওই হসপিটালে ভর্তি করে দাও, যদি আমাকে ভর্তি হতে হয় তো তুমি আমাকে নিয়ে চলো, নিয়ে গিয়ে শিশুমঙ্গল হসপিটালে ভর্তি করে দাও। তো এই দেখো মেয়ে আমাকে স্কুটি করে নিয়ে যাচ্ছে, আর ভিডিওটা করছিল মৌসুমি, গোবিন্দ, ওরা যাচ্ছিলো একটা গাড়িতে, আর মেয়ে আমাকে নিয়েছিল একটা গাড়িতে। তো এই দুটো গাড়ি এরা তিনজনে মিলে আমাকে নিয়ে গেছে ভর্তি করাতে। আর আমার অবস্থা এতটাই খারাপ ছিল যে ওরা তো সাময়িক চিকিৎসাটা দিয়ে আমাকে বাঁচিয়ে দিয়েছে, নাহলে আমার যদি আরেকটু দেরি হতাম আমি হয়তো প্যারালাইসিস হয়ে যেত, স্ট্রোক হয়ে যেত, এরকম একটা ব্যাপার ছিল। তো মেয়ে তো ঘরে ছিল, ঘরে নাইটি পরা অবস্থায় ফোনটা করলাম আমি, যাই হোক করে বললাম যে আমার বুকে ব্যথা হচ্ছে। ও দৌড়ে দৌড়ে গেছে, গিয়ে আমাকে টোটো ডেকেছে, টোটোয় করে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে নারায়ণায় চলে গেছিলো ভর্তি করতে। তো সেখানে ভর্তি করে ট্রিটমেন্ট দিল, আমি সুস্থ হলাম। তারপর মেয়েকে বললাম যে এখানে অনেক টাকার ব্যাপার, তুমি আমায় কলকাতায় ভর্তি করো। তো এই দেখো বন্ধুরা, এই আগে আমি যাচ্ছি মেয়ের সাথে, আর পেছনে মৌসুমি ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করবো বলে করে দিয়েছিল। তো এখানে ও ভিডিও করছে আর আমাকে হাসাবার চেষ্টা করছে। আমি খুব টেনশন করছিলাম যে এরম একটা অসুখ হবে, আমি নিজেও জানি না যে হার্ট অ্যাটাক আসবে। আর এখানে বন্ড সই করে আমার মেয়ে আমাকে বের করেছে, বলেছে রাস্তায় যদি আপনার মায়ের অ্যাটাক হয় আমরা কিছু আর জানি না। তো এই দেখো আমার হাতে দেখতেই পাচ্ছ চ্যানেল করা আছে। এই অবস্থাতেই আমি ওখান থেকে বেরিয়ে মেয়ে আমাকে নিয়ে যাচ্ছে কলকাতা হসপিটালে ভর্তি করতে। তো আমি বললাম যে ঠিক আছে, ওখানে আগে গিয়ে দেখাই, যদি আমার ভর্তির প্রয়োজন হয় তবেই ভর্তি হব। তো কী বলতো, এখন সব জায়গায় হসপিটালে ব্যবসা হয়ে গেছে। আমি যখন প্রথম নারায়ণে দেখালাম, ওরা বুঝতেই পেরেছিল আমার কন্ডিশনটা যে খুবই ক্রিটিক্যাল অবস্থা। তো বলতেই পারতো পেশেন্টকে যে তা আপনার পেশেন্টের অবস্থা খুব খারাপ। ওরা খালি বলছে আমরা ভর্তি নিয়ে অ্যাডমিট নিয়ে চিকিৎসা করব, রিপোর্ট করব, এই করব, কিছুতেই বলছিল না। ইসিজির রিপোর্টে ওরা বুঝেই গেছিলো যে আমার হার্টের অবস্থা ভালো নেই, তো তখনই বলতে পারতো। এরা খালি মানে পয়সা খাবার জন্য, মানে ব্যবসা করার জন্য হাতে রেখে দেবে। তো যাই হোক, আমাকে মেয়েকে বলে তো কলকাতায় আমি নিয়ে চলে গেলাম। তো ওখান থেকে কলকাতায় আমার ওখানে ছোটো মেয়েও হয়েছে, আর তারপরেও আমি অপারেশানে বেঁচে ফিরে এসেছি, সেই জন্য ওইটা আমার একটা ভরসার জায়গা। আর দেখতেই পাচ্ছ আমি হসপিটালে ওখানে পার্কিংয়ে গাড়ি রেখে দিয়েছি। তারপরে এই যে আমাকে ভেতরে নিয়ে গেছে। আর ভিডিওটা মৌসুমি লুকিয়ে লুকিয়েই করছিলো, কেন কি ওখানে ওরা বকাঝকা করতো, ফোন টোন এ করতে দিত না। আর দেখো আমি মন খারাপ করে বসে আছি বলে ও আমাকে হাসাবার চেষ্টা করছে মৌসুমি। তোমরা তো জানোই মৌসুমি এত হাসায় যে তোমায় কী বলবো, তুমি কাঁদতে কাঁদতে হেসে ফেলবে ও যা করে। তো এখানে আমি মন খারাপ করে বসে আছি যে ভর্তি হতে হবে, কী বলে ডাক্তার, কী হলো, এত চিন্তা করছিলাম, ও আর আমাকে হাসাচ্ছে খালি। আর এখানে দেখো এটা হচ্ছে ইমার্জেন্সি রুম, মানে শিশুমঙ্গল রামকৃষ্ণ হসপিটালের এটা ইমার্জেন্সি রুম। এখানে সব যারা এসছে সব ইমার্জেন্সি। এখানে আগে প্রাথমিক চিকিৎসা দেবে, ওরা দেখবে, যদি মনে হয় যে পেশেন্টকে ভর্তি নেওয়ার দরকার আছে তবেই নেবে। এখানে আমার মনে হয় না খুব একটা ব্যবসা হয় বলে, কেন আমি দুবার এটা নিয়ে অ্যাডমিট হলাম, এটা নিয়ে তিনবার, তো তিনবার অ্যাডমিট করলাম। আর দেখতেই পাচ্ছ আমি এখানে শুয়ে আছি, আমার পাটা দেখা যাচ্ছে। আর মৌসুমি লুকিয়ে লুকিয়ে যাই হোক করে একটু ভিডিও করেছে যে তোমাদের কাছে আমার এই হার্ট অ্যাটাকের জার্নিটা শেয়ার করবো বলে। তো এখানে বুঝতেই পারছো এখানে সব কত মানুষ আছে ইমার্জেন্সিতে, সব দেখাচ্ছে কে ব্যথা করছে, হ্যাঁ উ করে আওয়াজ করছে। আমার পাশে বেডে একজন ছিল পেটে ব্যথা নিয়ে। তো এখানে সব ওই চিকিৎসা করে, প্রয়োজন হলে ভর্তি নেয়, না হলে ছেড়ে দেয়। তো এখানে মৌসুমি একটু ভিডিও করে রেখেছে। আর আমি তো শুয়ে শুয়ে খুব টেনশান করছি, ডাক্তার কী বলবে না বলবে, টেনশান করবো না ভাবছি, কিন্তু সেই মনের ভেতরে টেনশান হয়েই যাচ্ছে। ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, আর তো তখনকার কথাগুলো তোমাদের শেয়ার করছি। তো এইভাবেই চলছিল। আর এখানে দেখো এই সোজা বসেছিলেন একজন বাড়ির পেশেন্ট পার্টির লোক, তারপর আমাকে ভর্তি করে ওরা চলে এলো। এই দেখো এখানে।